সবাইকে নমস্কার। আমার যারা যারা দেখছো তারা একটু দাঁড়িয়ে যাও। আমার জীবনের অল্প কিছু কিছু গল্প বলবো, ঠিক আছে? আমি কোথায় থাকি, কী কাজ করি, আমার বাড়িতে কে কে আছে, আমার ঘরটাও তোমাদের কাছে দেখাবো। শোনো, দাঁড়িয়ে যাও। আমাকে অনেক বন্ধুরা ইউটিউবে, ফেসবুকে বা অনেক দিদিরা বলে, এসব জিজ্ঞাসা করে, তুমি কোথায় থাকো, তোমার নাম কি, তোমার বিয়ে হয়ে গেছে কি না, তোমার বাচ্চা আছে কি না। পুরোটা আজকে বলবো ছোট্ট একটু ভিডিওর মাধ্যমে। আজকে অন্য ভিডিওতে যাওয়ার আগে 5 মিনিটের মধ্যে শেষ করে দেবো। শোনো, আমি হচ্ছে আমডাঙ্গা বিধানসভার মধ্যে পড়ি। তো আমি কাজ করি হচ্ছে দর্জির কাজ করি। তো মানে আমরা গ্রাম এলাকায় থাকি, দর্জির কাজ করি আমি। তা যে কোনো সময় কোনো একটা কাজ, কারো মাটি কাটার কাজও আসলে কাজও করি। মাঠের থেকে যদি কিছু ধান ফান বয়ে আনতে হয় সেটাও মাঝে সাঝে নিয়ে আসি। মাটির কাজ করি, মাটির মাল টুকটুক করে মানে ভ্যান টানা, ভ্যান চালানো করি। তো হয়তো অনেকেই দেখে ভাবতে পারবে না, এই এরকম এইসব কাজ করে। আসলে বন্ধু, কাজ কাজই না, কাজ কোনো কাজই ছোটো না। তো আমি খুব ছোটোবেলার থেকে বিজেপি পার্টিকে খুব সমর্থক করি। যখন আমার মানে I card হয়নি, আমার স্পষ্ট মনে আছে, যখন 2014-তে প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়ে আসে, তার আগের থেকেও আমি রাজনীতি করি। মানে আমার রাজনীতি থেকেও মানে খুব ধ্যান। আমাদের পরিবার খুব বড় পরিবার, আমাদের তো সবাই মানে বাবা, কাকা, দাদুদেরকে দেখতাম রাজনীতি করতে, বিজেপি পার্টিকে করতে, ভোট ফোট দিত, ওরা খুব ভালোবাসতো, কাজ করতো। সেখান থেকে একটা ভালোবাসা হয়ে গেছে পার্টির উপরে। তো সেই থেকে আমি একভাবে বিজেপি পার্টি করি। আর এখনও অবধি আমার একটা ভোটও অন্য পার্টি পাইনি। পুরো মানে আমি যতবারই ভোট দিয়েছি তো বিজেপি, আর আমি মরার দিন অবধি বিজেপিকেই ভোট দেবো। যাই হোক, তো বাড়ির কথা জানলে, দর্জির কাজ করি, যে কোনো কাজই হয় কাজ করি। আর আমার ঘর বাড়িটা আমি না অনেককে আমার ঘর বাড়ি মানে দেখাই না, আমার লজ্জা লাগে খুব। তো দেখাচ্ছি, তো কোনো ব্যাপার না, এটাই তো আমি থাকি, এটার মধ্যেই আমি বড় হয়েছি। তা দেখো, অ্যাডভেস্টার আছে, এই মশারি। আর আমার বিয়ে হয়েছে কি না এটাও অনেকে জানতে চাও, বিয়ে হয়েছে কি না। হ্যাঁ, অবশ্যই আমার বিয়ে হয়েছে বন্ধু, বিয়ে হয়েছে, আমার বউ আছে, আমার বউ শ্বশুরবাড়িতে থাকে। একটু প্রবলেম আছে মানে বাচ্চাটার জন্য, ছোটো বাচ্চা আমার, সেই জন্য শ্বশুরবাড়ি থাকে। শ্বশুরবাড়ির অবস্থা আবার ভালো। আর আমি লাভ ম্যারেজ, আমি প্রেম করে বিয়ে করেছি। আর বন্ধুরা, আমি যেখানে থাকি তোমরা হয়তো বুঝতে পারছো, আমডাঙ্গা চত্বরে কিন্তু হিন্দুদের থেকে মুসলিম বেশি। তো বন্ধুরা খুবই প্রেশার আছে জানো, অনেক যখন বন্ধুবান্ধবের সাথে আড্ডা মারি না, অনেকে বন্ধুরা বলে তুই মার্ডার হয়ে যাবি, তুই মরে যাবি, তোর সাথে মেশা যাবে না, এরকম অনেক কিছু বলে। যখন না শুনতে খুব খারাপ লাগে। আরে ভাই, ঠিক আছে, তোরা তো আমার বন্ধু ছোটোবেলা, তোরা যদি এরকম বলিস তাহলে কোথায় যাবো? আমি কাউকে কিছু বলি না, আমি হাসি। তো আমি শুধু একটাই ভাবি, আমি বিজেপি পার্টিকে ভালোবাসি, আমি এই কাজটা করে যাব। আর আমি এটা জানি, আমার কেউ আমার বন্ধুরা যদি পাশে নাও থাকে, তোমরা আছো, তোমরাও তো আমার বন্ধু, দাদা, আমার বড় দাদা যারা ভিডিওটা দেখছো, আমার হয়তো দিদিরা যারা বোনরা সবাই দেখছো, তোমরা আমার পাশে আছো, এটাই আমি জানি। আর হচ্ছে তারপর অনেক রকম প্রবলেম হয়। তা অনেক তৃণমূলের অনেকে এলাকার অনেকে দাদা কাকারা যারা আছে তারা হয়তো কথা বলা বন্ধ করে দিয়েছে, এখন আমার সাথে কেউ কথাও বলে না। আমি এরকম ভিডিও মানে পার্টি করতাম সবাই জানে, কিন্তু আমি এরকম ভিডিও বানাই এই মানে হয়তো ওই 2 মাস ধরে আমি শুরু করেছি ভিডিও বানানো। তো অনেকে অনেক ভালো ভালো দাদারা আমার সাথে কথাই বলে না এখন। সব সমস্যা নেই, যে কথা বলবে বলবে, সে কথা বলবে না বলবে না। কিন্তু বিষয়টা হচ্ছে, তো আমি যে কাজটা করছি, কিন্তু আমাকে অনেকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছে, কিন্তু দেখো আমি গরিব মানুষ বন্ধু, আমি অল্প একটু ইনকাম করি, তা আমি কী করে একটা 50,000 টাকা দামে ফোন কিনবো, আমি কী করে একটা ল্যাপটপ কিনবো? আর আমরা দেখো গ্রাম বাংলার ছেলে, তো অত আমরা তো মানে ছোটোবেলার থেকে পরিবারে হাল ধরেছি, অত শিক্ষিত হতে পারিনি, মোটামুটি জানি একটু মানে চলার মতন, মানে মোটামুটি। যাই হোক, তা এইসব তো কেনার তো ক্ষমতা আমার নেই, কেন 1-1.5 লাখ টাকা খরচা করা আমার শুধু মাথায় একটাই আছে, আমার কাছে 1-1.5 লাখ টাকা থাকলে আমি একটা বাড়ি করবো ছাদ দেওয়া। খুব আফসোস হয় বাড়িটার জন্য, কিন্তু ভগবান আমাকে ঠিক করে দেবে একদিন না একদিন। আর তোমাদের কাছে একটুখানি সহযোগিতা চাই, টাকা না, টাকা দিতে হবে না, আমার চ্যানেলটাকে দেখো নিচে লেখা আছে সাবস্ক্রাইব বলে, একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক আর কমেন্টটা করো না, কমেন্টে একটু কষ্ট করে করো, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো। কমেন্টে বলো তুমি কোথা থেকে দেখছো, বা কিছু আমাকে যদি জিজ্ঞাসা করা থাকে করো, কমেন্টে চলো কথা বলি, আমি কথা বলবো সবার সাথে কমেন্টে। আর বক বক করলে তো মানে তোমরাও তোমাদেরকে বেশিক্ষণ ধরে রাখবো না, তোমরা অন্য ভিডিও দেখো আরও। আর বিজেপি পার্টিকে ভালোবাসো, 26-এ কিন্তু আনতে হবে এই পার্টিটাকে। শুধু হিন্দু, আমি এটা বলবো না শুধু হিন্দুদের জন্য, হিন্দু মুসলিম সবাইয়ের জন্য বিজেপি পার্টি আসলে উন্নয়ন হবে। একটু ভেবে দেখো, পার্টিটা আজকে 22টা রাজ্যে বিজেপি পার্টি। আর তুমি যদি কাউকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কয়েকটা রাজ্যের নাম বলো, আমি শিওর যতগুলো রাজ্যের নাম সাধারণ মানুষরা বলতে পারবে প্রত্যেকটা রাজ্যে বিজেপি সরকার। দিল্লিতে বিজেপি সরকার, মুম্বাইতে বিজেপি সরকার, গুজরাটে বিজেপি সরকার, উত্তরপ্রদেশে বিজেপি সরকার, ত্রিপুরাতে, আসামে, বিহারে, মানে এগুলো যারা মানুষ সবসময় নাম শোনে বড় বড় রাজ্যগুলো, সব জায়গায় বিজেপি সরকার। কেন মানুষ তো বোকা বলো, মানুষকে বোকা, মানুষকে এমনি এমনি বিজেপি পার্টিকে ভোট দিয়েছে? উন্নয়ন হচ্ছে।
ঠিক আছে? আর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি, তার কত সুন্দর কথা দেখেছো? কোনো দিন কোনো নেতাকে কোনো একটা বাজে কথা বলেছে? তার মুখের বাজে ভাষা এই ওই, সে সুন্দরভাবে সব কিছু কথা বলে। আর সে 3 বছর মুখ্যমন্ত্রী ছিল, আজ গুজরাটে কত উন্নয়ন করেছে। তাই পশ্চিমবঙ্গে যদি বিজেপি সরকার আসে, খুব ভালো কাজ হবে, মোদিজির হাত থেকেও ভালো কাজ হবে। তা সবাই নিয়ে আসো। আর উন্নয়ন না হলে, কাজ না হলে আমাদের সাধারণ মানুষের কাছে সব কিছু আমরা চাইলে আবার সরাতে পারবো, কিন্তু আমাদের বাংলায় আমরা যাকে রাখি তো বছরের পর বছর চলতেই থাকে। আচ্ছা দিদি, আমার দাদা, আমার ছোটো ভাই, বন্ধু, সবাইকে গুড নাইট। কমেন্টে আসো, সবাই একটু কথা বলি। গরিব বাংলায়, আমি বাংলায়, আচ্ছা যার যার ইচ্ছা করো, আমি ঠিক উত্তর দেবো, সবার সাথে গল্প করবো। ধন্যবাদ, thank you, good night.